সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় কবিগণ ও আবৃত্তি শিল্পীবৃন্দ এবং আমাদের প্রিয় উপস্থিত সকল দর্শককে জানাই হৃদয় নিংড়ানো শুভেচ্ছা এবং আন্তরিক প্রীতি ও ভালোবাসা। আবৃত্তি প্রয়াস আয়োজিত আজকের এই সন্ধ্যা কোনো কোলাহলের নয়। আজকের এই সন্ধ্যা শব্দের সঙ্গে শব্দের সংলাপ। আজ আমরা জড়ো হয়েছি হাসি, কষ্ট, প্রতিবাদ, প্রেম সব অনুভূতিকে এক মঞ্চে তুলে ধরতে। কবিতা আমাদের শেখায় কিভাবে নীরবতা কথা বলে। কবিতা আমাদের দেখায় একটি শব্দও কত গভীর হতে পারে। কবিতা কখনো প্রশ্ন তোলে, কবিতা কখনো উত্তর হয়ে দাঁড়ায়, কখনো কবিতা আমাদের অতীতের দিকে ফিরিয়ে নিয়ে যায়, কখনো আবার ভবিষ্যতের স্বপ্ন দেখায়। এজন্যই কবিতা শুধু শোনা যায় না, কবিতা অনুভব করা হয়। আজকের এই মনোমুগ্ধকর কবিতার সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা চাই শব্দে শব্দে অনুভবের সেই জায়গায় পৌঁছাতে। এই সুন্দর কবিতার সন্ধ্যাকে আরও অর্থবহ করে তুলতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের কয়েকজন সম্মানিত অতিথিবৃন্দ, যাদের উপস্থিতি আমাদের জন্য একান্ত অনুপ্রেরণা। আপনাদের উপস্থিতি এই কবিতার মঞ্চকে আরও সমৃদ্ধ করেছে, সেজন্য আপনাদের প্রতি রইল গভীর কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জ্ঞাপন। সুপ্রিয় দর্শক, আজকের এই সন্ধ্যার শুরুতে আমরা এমন একটি কবিতায় কান পাততে চাই, যে কবিতা হৃদয়ের গভীর থেকে উঠে আসে আর হৃদয়েই ফিরে গিয়ে বসে। কবিতা সেই যা শব্দ পেরিয়ে অনুভূতিতে পৌঁছে যায়। এই অনুভূতির যাত্রা শুরু করতে এখন আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের প্রথম কবিতা আবৃত্তি শিল্পীকে। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি কবিতা আবৃত্তিকার অলিভিয়া তরিকে। আসুন সকলে করতালি দিয়ে তাকে স্বাগত জানাই। ধন্যবাদ জ্ঞাপন করছি অলিভিয়া তরি বারৈকে। আপনার কণ্ঠের কবিতা আমাদের মনে করিয়ে দিল, শব্দ কখনো নিঃশেষ হয় না, শব্দ বেঁচে থাকে অনুভূতিতে।